অবশেষে চলে আসলাম বাতাতে। এটা বাতা শহর, খুব নিচে আছি, ফ্লাইওভারের নিচে। যে এখানে এটা বাতা শহর, এখানে অনেক দোকান আছে, মোবাইল দোকান। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রিয়াদ থেকে। এখন আমি শিবা সানাইয়া থেকে যাচ্ছি বাতাতে, রিয়াদে। অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা বাংলাদেশের। আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছি, সবাই ওইখান থেকে কেনাকাটা এবং কি ওইখানে আড্ডা দেয়, ওইখানেই বাজার মিলে, বিশাল বাজার, বাংলাদেশের অনেক বড় একটা জায়গা আর কি ওইখানে। তো এখন ওইখানে যাইতেছি, আপনাদেরকেও দেখাবো বাতা যাইয়া বা বাতা শহরটা দেখতে কিরকম, সবকিছু আপনার সাথে শেয়ার করব। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং কি আমার সাথে থাকবেন। তো চলুন এখন বাতা যাচ্ছি, আপনাদেরকে যেতে যেতে সবকিছু শেয়ার করব, তো সবাই আমার সাথেই থাকেন। এখন আছি শিবা সানাইয়া। শিবা সানাইয়া এখান থেকে আমি একটা ট্যাক্সি নেব। ট্যাক্সি নেবে, ভাড়া নেবে জনপ্রতি সাত রিয়াল করে বাতা পর্যন্ত। তো বাতা আমাদেরকে নামা দিবে, এই যে সামনে যে ট্যাক্সি, ওই ট্যাক্সি করে যাব। এখানে আসলে ট্যাক্সি পাবো। গাড়িতে ওঠার পরে গাড়ি দিয়ে যাচ্ছি বাতার দিকে। তো যেতে যেতে রাস্তাটা আপনাদের দেখাই, অনেক সুন্দর একটা রাস্তা। এখন যাচ্ছে নিচে দিয়া, এখান দিয়ে গেলে সামনে অনেক সুন্দর জায়গা পড়ে, অনেকগুলো আছে, ফ্লাইওভার আছে, ছোট্ট একটা ব্রিজ, উপর দিয়ে গাড়ি যায়। আর সামনে অসাধারণ অনেক সুন্দর সুন্দর দৃশ্য, সৌদি আরবের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। আর সামনে যেটা দেখেন এটা একটা রেল স্টেশন, মেট্রো রেলের। এখানে সামনে অনেক বড় বড় ভবন সব কিছুই আছে। বাতায় যাওয়ার সময় এখানে একটা খেজুর গাছের বাগান দেখি, অসাধারণ একটা খেজুর গাছের বাগান, অনেক সুন্দর। আর এখানে ফ্লাইওভার দিয়ে যখন যাচ্ছি নিচে দিয়ে, তখনও দেখি চতুর্পাশে দোনো দিকে রাস্তার দোনো পাশে সামনে পিছনে খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ। সৌদি আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গাছটা থাকে সেটা হলো গাছের মধ্যে এক নম্বর আছে খেজুর গাছ। যাওয়ার সময় চোখে পড়লো অনেক সুন্দর বড় একটা মসজিদ রিয়াদের মধ্যে, অসাধারণ, খুব ভালো লাগছে আমার কাছে মসজিদটা। সত্যি জানি না মসজিদটা হয়তো ভিতরে অনেক সুন্দর হতে পারে।
সৌদি আরবের এই দৃশ্যগুলো আমার সবসময় মনে থাকবে। দেখেন রাস্তার দোনো পাশে অনেক গাড়ি যাইতেছে, সামনে আছে খেজুর গাছ, মানে দৃশ্যটা অসাধারণ। তো বাতা যখন যাচ্ছে তখন অবশ্যই ওইখানে দেখবো এবং কি বাতা শহরটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন রাস্তার দোনো পাশে অনেকগুলো সুন্দর সুন্দর গাছ লাগিয়ে দিয়ে রাখছে সৌদি আরবের সরকারে। সৌদি আরবের রাস্তার এই দৃশ্যটাই, ভিউটা সত্যি যে কোনো কাউকে অনেক মুগ্ধ করবে। অসাধারণ একটা সুন্দর দৃশ্য এবং কি রাস্তাঘাট অনেক ভালো লাগে। তেমন কোনো গাড়ি ঘোড়ার যানজট নাই, জাম নাই, কোনো কিছু নাই। তো আমরা এখন ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা চলে যাচ্ছি, সিধা হাতের ডাইনে চলে যাব। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাতা পৌঁছে যাব। তো বাতা আমি কোন কোন জায়গা যাই সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেবো এক এক করে, কয়েকটা পর্ব আমি ভিডিওগুলো দেবো। অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন। তো সবাই আমার সাথে থাকেন এবং কি ভিডিওটা দেখতে থাকেন। অবশেষে চলে আসলাম বাতাতে। এটা বাতা শহর, খুব নিচে আছি, ফ্লাইওভারের নিচে। যে এখানে এটা বাতা শহর, এখানে অনেক দোকান আছে, মোবাইল দোকান, কাপড়ের দোকান, মানে সব কিছু এখানে পাওয়া যায়। তো শহরটা এখন আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তো সবাই আমার সাথে থাকেন, চলো ভিডিওটা দেখতে থাকেন। রিয়াদের মধ্যে যারা থাকেন তারা অবশ্য সবাই বাতা চেনেন, বাতা জানেন, এবং কি যারা দেশে ছুটিতে যায় সবাই বাতা থেকে এমনকি হারা থেকে কেনাকাটা করে তারা এখান থেকে ছুটি যায়, এখান থেকে টিকিট কিনে, এখানে সব কিছু ব্যবস্থা আছে। বাতা শহরের ভিডিওটা আমি কয়েকটা পর্বে দেবো, অবশ্যই সবাই দেখবেন এবং কোনো থেকে দেখার সুযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।